Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার বদলা নিতে প্রস্তুত হচ্ছে ভারত। অন্যদিকে সামরিক ভাণ্ডারকে আরও শক্তিশালী করার কাজও চালিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। রাফেল মেরিন কমব্যাট জেট হাতে পাওয়ার সময়ের খালি অপেক্ষা। ধাপে ধাপে 26টি আধুনিক এই যুদ্ধ বিমান হাতে পাবে ভারত। তার আগে গতকাল সোমবার ভারত ও ফ্রান্সের মধ্যে ঐতিহাসিক চুক্তি হলো, আর এই চুক্তি 63,000 কোটির। গত কয়েকদিন আগে এই সংক্রান্ত চুক্তিতে সবুজ সংকেত দেয় প্রতিরক্ষা সংক্রান্ত ক্যাবিনেট কমিটি। আর এরপরে এই চুক্তি, যেখানে ভারতের তরফে প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং ছিলেন এবং ভারতীয় নৌবাহিনীর vice chief vice admiral K Swaminathan উপস্থিত ছিলেন। এই চুক্তির ফলে ফ্রান্স 22টা সিঙ্গেল সিটার এবং 4টি টুইন সিটার রাফেল এম ভারতকে দেবে। ভারতীয় নৌবাহিনীর হাতে আসবে এই যুদ্ধ বিমানগুলি। সমস্ত এই রাফাল বিমানগুলি আইএনএস বিক্রান্ত এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অপারেট করা হবে। এখন এই এয়ারক্রাফট ক্যারিয়ারে মিগ-29-এর মধ্যে যুদ্ধ বিমান রয়েছে। আগামী দিনে রাফেল মেরিন কমব্যাট জেটগুলি সেখানে রাখা থাকবে। ভারত পাকিস্তান উত্তেজনা বাড়তে ভারতের হাতে থাকা আইএনএস বিক্রান্ত এয়ারক্রাফট ক্যারিয়ারটিকে ইতিমধ্যেই আরব সাগরে মোতায়েন করে দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।